Hello guys, welcome back to my channel. আর একটা নতুন ভিডিও নিয়ে তোমার সামনে চলে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল রেডি হয়ে হোটেল থেকে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের বাড়ি ফেরার পালা, তাই একটু ভাবলাম সি বিচে একটু বসেই যাই, চা টিফিনটা করে যাই। আর চা টিফিন করতে করতে একটা দারুণ জিনিসের সন্ধান পেলাম, সেটা তোমাদের একটু পরে জানাচ্ছি। ওয়েদারটা বেশ ভালোই ছিল, শান্ত নিরিবিলি, খুব বেশি লোকজন ছিল না। সকালবেলাটা বেশ ভালো লাগছিল, তাই আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আর আমিও এনজয় করছিলাম।
আমাদের ঘোরা হয়ে গেল বকখালি, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়ির দিকে যাওয়ার সময় আমরা একটা সুন্দর সন্ধান পেয়েছি, সেখানে যাবো, তোমাদেরকেও দেখাবো। আর এখানে আজকে অন্নকূট হচ্ছে, কিন্তু আমরা এক্ষুনি তো বেরিয়ে যাচ্ছি। সো এই হচ্ছে বকখালি, যাওয়া যাক।
ওখানে বললাম না আজকে অনুষ্ঠান ছিল, অন্নকূট ছিল। ওখানকার মানুষজন কিন্তু খুব ভালো। সবাই আমাদেরকে বলছিল, I mean যে যে দোকানে আমরা গিয়েছিলাম সবাই বলছিল আপনারা চলে যাচ্ছেন, একটু থেকে যান না, অন্নকূট হবে, একবারে খাওয়া দাওয়া করে যাবেন। আর সবাই খুব গল্প করছিল, খুব ফ্রেন্ডলি ছিল, আমার খুব ভালো লাগছিল। আমরাই বললাম যে আসলে বাড়ি যেতে আমাদের অনেকটা সময় লাগবে তো, তাই ভাবলাম যে বেরিয়েই পড়ি, নাহলে লেট হয়ে যাবে। আর যেখানে যাওয়া বলছিলাম সেখানে চলে এসেছি। এইটা একটা দারুণ এক্সপিরিয়েন্স, আমি ফার্স্ট টাইম দেখলাম আর আমার তো খুব মজা লাগছিল। একটা নতুন নতুন কিছু দেখতে বেশ ভালো লাগে না? এটা কি তোমরা কিছু বুঝতে পারছো? এখানে কিন্তু শুটকি মাছ শুকানো হয়। ওখানে ওনাদের সাথে গল্প করতে করতে জানতে পারলাম এখানে নাকি শুটকি মাছ ভেরিয়ে আছে, এখানেই তৈরি করা হয়। তাই ভাবলাম একবার দেখেই যাই, নতুন নতুন কিছু দেখতে তো খুব ভালো লাগে। আমরা খাই কিন্তু দেখা হয় না কখনো, তাই দেখতে এলাম। প্রসেসিংগুলো কী সুন্দরভাবে করছে, আর অনেক জায়গা নিয়ে করছে, নানা ধরনের মাছ আছে।
আমরা এখন আমাদের শুটকি মাছ দেখতে এসেছি। ওফ দারুণ।
কি সুন্দর লাগছে, কত রকমের মাছ ছিল, আর এভাবে তৈরি হয় আমার জাস্ট আইডিয়াই ছিল না। আর আমরা যেই শুটকিটা খাই লোটে শুটকি, শুধু আমরা একরকমই শুটকি খাই, তো সেটা দেখতে পেয়েছি। আর সেটা দুঃখের বিষয় এই আড়তে ছিল না। শুটকি মাছের বাজারে ছিল, কিন্তু আমাদের বাড়ি ফিরতে দেরি হয় বলে আমরা আর বাজারে যাইনি। আমরা যেখানে তৈরি হচ্ছিল সেখানেই গিয়েছিলাম। কত জায়গা নিয়ে কত রকমভাবে কি সুন্দর ঝোলানো আছে দেখো বাঁশে, মানে একটা আলাদা এক্সপিরিয়েন্স। এইগুলো আর কি কী করা আছে, এরপর রোদ্রে দেওয়া হবে, আলাদা রকম এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগলো। অনেকের খায় অনেকে খায় না, এই নিয়ে খারাপ মন্তব্য করার কিছু নেই। অনেকেই অনেক খাবার পছন্দ করে, অনেক খাবার পছন্দ করে না, যাদের যেটা মেন্টালিটি। যাই হোক, আমরা সব কিছু দেখে টেকে এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। অনেকটা দেরি হয়ে গেছিলো, আর আমার আমাকে দেখেই বোঝা যাচ্ছে আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই বেশি দেরি না করে বেরিয়েই পড়লাম। অলমোস্ট চলেই এসেছি। এই ব্রিজটা সম্ভবত সবাই চেনে, হ্যাঁ এটা আমাদের সেকেন্ড ব্রিজ। তো চলে এসেছি বিকেল বিকেল করে। তবে জায়গাটা কিন্তু খুব বেশি দূর না, কাছাকাছির মধ্যেই, তোমরা কিন্তু ইচ্ছা করলে যেতেই পারো। যাই হোক, ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।